শতভাগ খাঁটি যে ঘি প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার প্রথম ধাপেই দেখতে পাচ্ছেন দুধ সংগ্রহের পরে এখানে একটা লেয়ারে ক্রিম বের হচ্ছে আর একটা লেয়ারে যে দুধের ফ্রেশ দুধটা সেটা বের হয়ে যাচ্ছে। তো আপনাদের আজকের ভিডিওতে দেখাবো কিভাবে শতভাগ যেই খাঁটি ঘি আপনাদের বানানোর প্রক্রিয়াটা সেটা। দুধ থেকে ক্রিম হওয়ার পরে এই মুহূর্তে ক্রিম নিয়ে আসলাম ঘি বানানোর জন্য। আজকে আমরা বলেছিলাম যে পুরো প্রক্রিয়াটা দেখাবো। দেখেন আমাদের সুন্দর একটি কড়াইতে একদম জ্বালান করে লাকড়ি দিয়ে ক্রিম থেকে ঘি হবে। তো আপনারা যারা খাঁটি ঘি খেতে চান, আমাদের Sajek Mart থেকে যারা নিচ্ছেন নিয়মিত, তাদের জন্য আসলে আজকের কষ্ট করে এই ভিডিওটা বানানো। খাঁটি ক্রিম দেখতে কতটা সুন্দর, মাশাআল্লাহ। 10 কেজি 15 কেজি অর্ডার করে বসে, আসলে আমাদের দিতে সময় লেগে যায়, কারণ আমরা আসলে ওই পরিমাণ উৎপাদন করতে পারি না যে পরিমাণ আপনাদের চাহিদা। আমাদের খাঁটি ঘি বানানোর প্রক্রিয়ায় এখন ঘিটা অনেকটাই লাল হয়ে আসছে অলরেডি, আরও কমে যাবে। এই ঘিটা দেখবেন যে কড়াইয়ের অনেকটা নিচে চলে যাবে। আর ফুল কড়াই থেকে দেখেন অল্প পরিমাণ ঘি হয়। আসলে অনেক কষ্টের বিনিময়ে কিন্তু 1 কেজি ঘি আমরা পেয়ে থাকি। অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।